প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর প্রতিদিনের নতুন ধরনের দেওয়া হয় এবং নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়ে থাকে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে। নেক্সট প্রশ্ন, মণিপুরের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো ইম্ফল ছিল মণিপুরের রাজধানীর নাম। উত্তরটি হলো ইম্ফল ছিল মণিপুরের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্য কোনটি? উত্তরটি হলো রাজস্থান ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্য। উত্তরটি হলো রাজস্থান ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্য। নেক্সট প্রশ্ন, ভারতীয় রাজনীতির জনক কাকে বলা হয়? উত্তরটি হলো কৌটিল্যকে ভারতীয় রাজনীতির জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো কৌটিল্যকে ভারতীয় রাজনীতির জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, সঞ্জীবনী পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম কী ছিল? উত্তরটি হলো কৃষ্ণকুমার মিত্র ছিল সঞ্জীবনী পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম। উত্তরটি হলো কৃষ্ণকুমার মিত্র। নেক্সট প্রশ্ন, রাজমেলা বই কোন রাজ্যের ইতিহাস বর্ণিত হয়েছে? উত্তরটি হলো ত্রিপুরার ইতিহাস বর্ণিত হয়েছে রাজমেলা বই থেকে। উত্তরটি হলো ত্রিপুরার ইতিহাস বর্ণিত হয়েছে। নেক্সট প্রশ্ন, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন বইটির লেখক শরৎচন্দ্র নন? উত্তরটি হলো গণদেবতা এই বইটির লেখক শরৎচন্দ্র নন। উত্তরটি হলো গণদেবতা এই বইটির লেখক কখনো শরৎচন্দ্র নন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ঊনবিংশ শতকে কাকে সমন্বয়ের প্রতীক বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ঊনবিংশ শতকে সমন্বয়ের প্রতীক বলা হয়। নেক্সট প্রশ্ন, এনসিইআরটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তরটি হলো উনিশশো একষট্টি সালে এনসিইআরটি প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তরটি হলো উনিশশো একষট্টি সালে এনসিইআরটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.